এই গাছ গাছালি, নদী নালা, জীব জন্তু, পশু পাখি, এত সুন্দর চিত্রশালীতে অনুষ্ঠানকে সাজিয়েছেন। চারিদিকে লাইট দিতে হয়েছে, লাইটের পেছনে একটা রহস্য রয়েছে, এই লাইটের পিছনে একটা তারের কানেকশন করতে হয়েছে, তবে লাইটগুলো জ্বলছে। আবার বন্ধ করলে বন্ধ হয়ে যাবে। কিন্তু এখন আবার চার্জিং লাইট উঠেছে, যে চার্জ দিলে আবার জ্বলবে, আবার বন্ধ হয়ে যাবে চার্জ শেষ হয়ে গেলে। কিন্তু আল্লাহর নিয়ামত, ওই জোনাকির পিছনে দেখবেন টিপ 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 করে লাইট জ্বলে। কোনোদিন দেখেছেন কেউ কানেকশন করে দিয়েছে তারে, কোনো মিস্ত্রি পিছন পিছন করে? হ্যাঁ না। কোনোদিন দেখেছেন জোনাকি কোনো জায়গায় গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসে? কোনো গাছে চার্জার গাছ আছে এরকম যে গাছে গিয়ে চার্জ দিয়ে নিয়ে চলে আসে? না। আল্লাহ, এটা আল্লাহর কুদরত, আর আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায়, তুমি কোনো জায়গা থেকে বাদ দিতে পারবে না। আল্লাহ সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো একটি ছোট্ট করে গজল শোনায়, তারপর ইনশাআল্লাহ পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখছে দেখুন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা কচিরা, তোমরা বলো তো আল্লাহ কোথায় থাকে? তোমাদের এখানে আল্লাহ কোথায় থাকে? উপরে? আল্লাহ উপরে থাকে? আচ্ছা, আল্লাহ উপরে থাকে। আচ্ছা বলো তো আল্লাহ যদি উপরে থাকে, তোমাদের এই এলাকায় মসজিদ নেই? মসজিদ মসজিদ, তাহলে মসজিদ কি? আল্লাহর ঘর। মসজিদ যদি আল্লাহর ঘর হয়, আবার আল্লাহ আসমানে থাকে, কাবা শরীফটা তাহলে কি? এটাও আল্লাহর ঘর। তাহলে আল্লাহ মসজিদে থাকে, আল্লাহ কাবা শরীফে থাকে, আল্লাহ আসমানে থাকে। আল্লাহ শুধু এই তিন জায়গায় থাকে না, আল্লাহ কোথায় কোথায় থাকে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচা মারো, তুমি সবই পারো, তুমি বাঁচা মারো, জালে জ্বালালো। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। বিনা কারেন্টে জোনাকে বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকে বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জগিয়ে দাও গো তাকে। আল্লাহ বড় দয়াময়। পুকুরের ভিতরে যে পাকাল মাছ থাকে, পাকের নিচে এই পাকাল মাছের পেটের ভিতরে যে পোকা থাকে, আল্লাহ তার খাদ্য যোগান দেয়। 18,000 মাখলুকাতকে এই দুনিয়াতে আল্লাহ ঠিক টাইম মতো খাদ্য যোগান দিয়ে দেয়। আমরা শুধু একমাত্র মাখলুকাত ইনসান। আমরা অনেক মানুষ দেখবেন ছোটবেলা থেকে আপনি যখন পেটের ভিতরে থাকে তখন থেকেও আল্লাহ আপনার খাবারের সমস্যা করে না। এই দুনিয়াতে আপনি দেখবেন মানুষ রুজি রোজগার করেও এই ইনসান শুধু একাই খাটে, বাদ বাকি কেউ খাটে না। কিন্তু খেটে খুটে অনেক সময় এক একজনের খাওয়া দাওয়া হয় না, বলে আমার খাওয়া হয় না। তুমি আল্লাহর শুকরিয়া আদায় করবে না, আর তোমার খাওয়া কিরকম করে হবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জোগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জোগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভোখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভোখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, নামে আছে মধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ। নারে তাকবীর। কি হলো মনে? আইসক্রিম খাবি? হ্যাঁ, পানি খাবি ঠান্ডা? এই যে আল্লাহু আকবার বলতে কষ্ট হচ্ছে, বল জোরে।